Good morning. তো ঘুম থেকে উঠে চলে আসলাম ছাদে। বেড কভার, তাওয়াল এগুলো মেলবো। তো এগুলো গতকালকে মেলা হয়নি, বাথরুমে রাখা ছিল, ওই জন্য খুব ভারী বেড কভারটা, ওই জন্য কালকে মেলিনি। আর কি জানো তো, আমি বেশিরভাগটা দুপুরে ঘরে বারান্দায় মেলি, এইবারে ওগুলো খুব ভারী, তো ওগুলো মেলতে পারিনি, তো রেখে দিয়েছিলাম বাথরুমে। আর ওই জন্য সকালবেলা চলে আসলাম ছাদে, ছাদে মেলবো। তো ছাদে কোনো মেলার সে মতো ব্যবস্থা নেই, তো যাই হোক এগুলো সব নিচেই মেলতে হয়, ওই জন্য ছাদে খুব একটা আসি না, বেশিরভাগটা আমি নিচেই মেলি। তো চলো এগুলো মেলে নিই। আর এখন টাইম হচ্ছে সকাল সাতটা বাজে। তো কি মনে হচ্ছে বলো তো, মনে হচ্ছে না দশটা বাজে। তো যাই হোক চলো এগুলো মেলে নিই। এখনও এবারে ছেলেকে ঘুম থেকে তুলবো, তুলে ওকে পড়তে দিয়ে আসবো। তাড়াতাড়ি যা। তো ছেলের ভাত বেড়ে দিয়েছি, এই হচ্ছে ভেন্ডি আলু চচ্চড়ি, শুকনো লঙ্কা দিয়ে চচ্চড়ি করেছি আর টমেটো দিয়ে, একদম সিম্পল, কিছুই দিইনি, প্যাঁচ প্যাঁচ। তো চলো ছেলে খেয়ে নিক। এঘর ওঘর করছিস কেন? Good morning, welcome back to my channel Basanti vlog. তো সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আমি ভালো আছি।
ডালটা না সেই লেগে গেছে।
তো আমার নতুন একটি ভ্লগে সবাইকে অনেক অনেক welcome. তো এখন টাইম হচ্ছে দশটা পনেরো। তো দেখলে ছেলেকে ভাত টাত বেরিয়ে দিয়েছি। আর কি বলবো, সকাল থেকে মা ছেলের মধ্যে প্রচণ্ড ঝগড়া হচ্ছে। কেন বলো তো? সাইকেল নিয়ে। ও সাইকেলটা খারাপ হয়ে পড়ে আছে, ওটা ঠিক করতে যেতে হবে, তাই নিয়ে সকাল থেকে ধুমধুম ঝগড়া হয়ে গেল মা ছেলের মধ্যে। তো যাই হোক, এখন আমি খাবো হচ্ছে মুড়ি আর ওই চচ্চড়ি খাবো। মুড়ি রয়েছে, গতকালকে নিয়ে এসেছিলাম, সেটাকে এখন খেয়ে শেষ করতে পারিনি, সেটা খাবো।
আমার দেখাবি না, আমি সব ক্যামেরার সামনে আসি না।
আর এদিকে যা ভাত খাচ্ছে, ছেলে ভাত খাচ্ছে, তো যা বলছে আমাকে দেখাবি না, ও হাইফাই খাচ্ছে, তার জন্য দেখাতে বারণ করলো।
হ্যাঁ দেখো,
দেখাবো?
না, আমি ক্যামেরার সামনে আসি না।
কাকি কাকি লাঞ্চে আছে সেদ্ধ ডাল, লেবু, আলু ভাজা।
ও ক্যামেরার সামনে আসে না আমার যা। তো যাই হোক চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। সকালে ব্রেকফাস্ট করে চলে আসলাম রান্নাঘরে। আর বরমশাই পাঠিয়েছে মাছ, সেগুলো বার করে নিচ্ছি। তো একটাতে ছিল চিংড়ি মাছ, একটা ছিল কাতলা মাছ। তো চিংড়ি মাছটা হবে মোচা দিয়ে, মোচা চিংড়ি ঘন্ট হবে। তো চলো এগুলো বার করে কেটে কুটে নিই। আর এদিকে মোচাটাও সিদ্ধ বসিয়ে দেবো। তো চলো রান্নাবান্নাগুলো করি।
তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা।
হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায় ভালো।
মাছের তরকারিটা ফুটছে, আর এখানে দেখো মোচাটা হয়ে গেছে, এই যে সব বাসনও মাজা হয়ে গেছে। এখন যে কাজ সেটা হচ্ছে এই জায়গাটা পরিষ্কার করা, সাবান জল দিয়ে সুন্দর করে পরিষ্কার করতে হবে। জায়গাটার অবস্থা খুবই খারাপ। আর এই দেখছো এই টেবিলের এই পা এইগুলো, এই পা এইগুলো পরিষ্কার করতে হবে। তো এগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে স্নান করব। আর ছেলে গেছে স্নান করতে। তো চলো আজকে আর ক্যামেরা অন করে করছি না, অফ ক্যামেরায় করবো। তো চলো আবার তাহলে পরে আসছি, একেবারে স্নান করে তারপরে দেখাবো। তো স্নান করে চলে এসেছি, আর দেখো ভাত বেড়ে নিয়েছি, আর হচ্ছে গন্ধরাজ লেবু। আর লাঞ্চের মেনু আছে মোচা দিয়ে চিংড়ি দিয়ে ঘন্ট, এই যে মোচা চিংড়ি। আর এদিকে আছে কচু দিয়ে মাছ দিয়ে ঝোল, এই যে কচু দিয়ে মাছ দিয়ে ঝোল। তো চলো লাঞ্চটা করে নিই, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো ফোটাচ্ছি মাংস, মা পাঠিয়েছে চিকেন। আর এদিকে এই জায়গাটা পরিষ্কার করলাম, এই যে এখানটা অবস্থা খুবই খারাপ ছিল, এই জায়গাটা পরিষ্কার করলাম। আর এদিকে এই সাইডটা পরিষ্কার করেছি খুব সুন্দর করে, এই যে এটা পরিষ্কার করেছি, টেবিলটা পরিষ্কার করেছি। মানো টিভিটা অফ করে দে।
এই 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 এই
আমি তো বাড়ি বিগত কতদিন পরে এলাম বলতো?
বিগত পাঁচ মাস পরে এসছে,
বিগত এক বছর পরে পৌষ মাসে, এই পনেরো মাসে,
চৈত্র মাসে বাড়ি গেছিলাম। চৈত্র মাসে না না ফাল্গুন মাসে,
খেয়াল নেই আমার।
আয়ত্র মাস।
বারে ফাল্গুনের পরে বাড়ি গেছিলাম।
ই ই ই ই তো দেখাচ্ছে না তুমি আমাকে দেখানো যখন কোনটা যাও
তো তরকারিগুলো ফুটিয়ে শুয়ে পড়েছি। কেন বলতো শুয়ে পড়েছি?
তোর মা বলে আমার সঙ্গে ফোন ফোন করে ছেলে ভীষণ বাড়ি করছে,
কারণ মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে।
হুম
আর তোমরা তো ভাবছো যে মাংসটা কেন হঠাৎ করে মা পাঠালো আর মা কেমন করে
পড়াশোনা করে না, পড়াশোনা করে না,
আরে এইটা দাও না আগে।
পাঠালো,
ছেলে ভীষণ বাড়ি করে।
কি বলতো? মাকে বলেছিলাম যে আজকে ফোন
তাহলে সেগুলো কি হবে?
কি জানি
করেছিলাম মার কাছে, তো মা চিকেন রান্না করছে।
হ্যাঁ,
আর মাকে বলেছিলাম যে আমার দু পিস পাঠাবে।
ওই টাকাটা দিয়ে দিতে।
কি বলতো, মায়ের হাতের চিকেনের স্বাদটাই সত্যি আলাদা।
আর
ওই জন্য মাকে বলেছিলাম, তা মা পাঠিয়েছে।
ইয়ে কি মজা কি মজা।
আর এই মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, ওঠার ক্ষমতা নেই।
Thank you very much. কাজ বলি কাটবে
তো বোন এসছে, ওই দেখো
Hi guys,
Hello guys, welcome back to my channel.
মুখস্থ বলছে
সেটাই, কেমন আছো তোমরা সবাই?
তো দেখা যাচ্ছে।
ভালো না, তুমি ঘোরা।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক কথা।
তো বোন এসে তখন বাজে কটা বাজে?
সাতটা হবে।
তখন মনে হয় ছটা বাজে তখন এসে,
হ্যাঁ ছটা কেন, সাড়ে ছটা।
পাঁচটা।
ওই যাই হোক এরকম। আর মাথাটা কি যন্ত্রণা করছে উফ। তখন কি বলতো, দুপুরে না বাথরুমে বাথরুমে পরিষ্কার করেছি গরম দুপুরে, ওই গরমটা সম্পূর্ণ মাথায় লেগেছে আর যন্ত্রণা করছে বিশাল।
তোমার গরম কেন গা? এই চ।
ওইগুলো পরিষ্কার করতে করতে প্রায় চারটে চারটে হয়েছে, চারটে চারটে পরে স্নান করে ভাত খেয়েছি।
কি মজা, কি মজা। কেটে গিয়েছি, কেটে গিয়েছি। মাসিজি মাসিজি
তার মধ্যে গেছিলাম হচ্ছে গ্রুপের মিটিংয়ে,
আমি উঠি না বাবা ওখানে,
মিটিং থেকে এসে এসে ঠাকুরতলা গেছিলাম।
তোমার তুমি থেকে সীতাবন চলে যাবে।
অষ্টম পরে প্যান্ডেল পুরো এখন রেডি, সেটা তোমাদেরকে পরে যদি উঠতে পারি তাহলে নিয়ে যাবো, যদি না পারি তা কাল সকালে।
এখান দিয়ে আস্তে আস্তে এখানে উঠবো,
তো এখন বাড়িতে সাইডনও নেই বা কোনো ক্রিম ট্রিম মলম টলম কিছুই নেই যে মাথায় দেবো। কিছু ভালো লাগছে না, ছেলে বইটা কিছু পড়াবো না, যা পারে করুক, আজকে ছুটি।
এরা মুখ দাও, মুখ মুখ।
মুখ মাথায় দিতে।
আর দেখো খাটটা দেখো কী অবস্থা, খাটের অবস্থা খুবই খারাপ। খাটটা দেখি যে বেড কভারগুলো নিয়ে এসে ওই একটা ওর মধ্যে একটা পাতাবো সুন্দর করে, বোনের দিয়ে পাতিয়ে নেবো।
না আমি পারবো না,
এখনো মশা আমার টিমে
আমি কোনো কাজ করতে পারবো না।
বলছি, তোমার আমার টিমে
তো চলো তাহলে আবার পরে আসছি।
মা টিমে বাবা আছে।
তো জায়ের থেকে একটা ওষুধ নিলাম, সাইডন না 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 প্যারাসিটামল নিয়েছি, নিয়ে খেয়েছি। খেয়ে একটু মাথা যন্ত্রণা কমেছে, এখনও পুরোপুরি কমেনি। তো ওই জন্য একটা খাটের এই পাশ একবার এই পাশ এই করছি, স্ত্রী শুতেও পারছি না, ওই জন্য ছেলেকে বইটই পড়ায়নি। কী জানো তো, মানে ওকে বই পড়াতে বসলে তো একটু বকতে হবে, তাই কিনা বলো, মানে আস্তে কথা তো কানে যায় না, একটু ভক ভক করতে হবে। ওই জন্য বইটাই পড়ানি, একদম ভালো লাগছে না, শুয়ে আছি। দেখো খাটের অবস্থা কী। তো বোনের মাথা যন্ত্রণা করছে, ওর উপরে চলে গেছে, উপরে শুয়ে পড়েছে ও আর ছেড়ে, আর আমি এখানে শুয়ে আছি। ভাবছি যখন একটু কমেছে তাহলে উঠে খাটটা এইগুলো সুন্দর করে গুছিয়ে নিই, মানে যা অবস্থা আমার একদম ভালো লাগছে না, আর কতক্ষণ গোছাবো সেই চিন্তাই হচ্ছে। তো যাই হোক চলো, মাথা যন্ত্রণা এখনও করছে, কথা বলছি তো কথা বলতে পারছি না, এই সাইডটা এত যন্ত্রণা করছে, মানে তীব্র যন্ত্রণা করছিলো, তার থেকে একটু কমেছে।
এবার চলে এসছো?
হ্যাঁ।
কেন?
তো চলো না, বই বই পড়বো।
সরো, গরম হচ্ছে।
না আজকে বই পড়বো না নাকি?
বই পড়বা?
পড়বা তুমি?
তুমি পড়লেই পড়াবো, কিন্তু আমি বকতে পারবো না। গা থেকে সরে গরম হচ্ছে, গা জড়িয়ে না,
উপরে ঘরে বিয়ে করবো।
বিরাট গরম। বল কী করছে মাসি?
ও তো এসে আছে বেশি।
মাসি করছে
মাসি যেই না তোমার ইংরেজি ভিডিও করছে।
ওকে বোন তাহলে ভিডিও করছে, বলছিল ভিডিও করবে।
মাসি নাকি স্নান তো লাগবে,
হ্যাঁ
মাসি লাগবে এই স্থান
কি লাগবে? স্ট্যান্ডটা যদি আয়,
না। ইংরেজি হয়েছে, ইংরেজিতে ইংরেজিটা যে এই ঘোরানোটা আছে ওটা তো খুলে তো লম্বা করে দিয়েছে, হয়ে গেছে।
ঠিক আছে। ও
মাসি বুঝিয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে বাবা। তো চলো তাহলে পরে আসি।
আর সত্যি আর সত্যি নাকি আমি নাকি তোমার ইংরেজিতে হাত দিয়ে না।
হুম আর রাত্রে রুটি ফুটি কিছু করবো না। বরকে ফোন করলাম, বললাম, তা বলছে তাহলে ভাত করে দাও, তরকারি মনে হয় বাবা আনতে পারে, তো ভাত করবো,
তো তরকা এসে তরকা। হ্যাঁ দেখা তো মাংস আছে, তরকা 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 মাংস গ্যাস হয়ে যাবে না।
দেখা যাক। আর ভাতই করবো, সবাই ভাত খাবো। কাল থেকে আবার নিরামিষ চলবে তিন দিন। কালকে হচ্ছে রবি, না কাল শনি, রবি, সোম, তিন দিন চলবে নিরামিষ। তারপরে সেই মঙ্গলবারে গিয়ে মাছ কিংবা মাংস হতে পারে। তো চলো, কালকে ধরো অধিবাস, আর তারপরের দিন ধরো নাম, তারপরের দিন মালসা ভোগ, মানে সোমবারে গিয়ে মালসা ভোগ পড়ছে। সোমবার তো এমনি নিরামিষ খাই, ওটা অসুবিধা হবে না। আর মাঝে শনিবারে নিরামিষ খাই না, আঁশ খাই। তো চলো ভগবানের নাম করে দু একদিন অসুবিধা হবে না। আমার খুব একটা অসুবিধা হয় না, অসুবিধা হয় আমার ছেলের, ও মানে নিরামিষ খেতে চায় না, ওই জন্য ওর জন্যে চিন্তা। তো চলো অনেক সময় বকবক করছি, তার পুজো হবে না, কেউ খায় নাকি
আমার তাড়াতাড়ি খোঁজে করতে পারবো মাংস করে। হ্যাঁ তাও তো নিরামিষ, আমি তো আঁশ।
বলতে এনেছি। তোমার জন্য ভেন্ডি আছে, ভেন্ডি আছে, সয়াবিন আছে।
তো মাছ খাবো চিংড়ি,
ভগবান, মাছ তুলতে নেই বাড়িতে, কে বোঝাবে রে?
তা ডিম করবো, ডিম ডিম তো নিরামিষ।
ডিমটা মাছ, চিংড়ি মাছটা মাছ, মাংসটা মাছ।
ও আমার তো ডিম খাওয়া যাবে না।
হ্যাঁ তো ডিম তো অ্যালার্জি। শুয়ে আছি, ভগর ভগর করছে, বিভিন্ন অ্যালার্জি।
বেগুন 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 বেগুন, কমলা লেবু।
তো চলো পরে আসছি, মাথা দেখো কি মাথা খাচ্ছে।